বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। জবান খুলে বলেন আল্লাহু আকবার। ইরশাদ হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। খুব ভালোভাবে আমার দিকে একটু লক্ষ্য করেন ভাই। সূরাটার নাম সূরাতুন নাহল। জবান খুলে বলেন কোন সূরা?
জোরে জোরে। আয়াত নম্বর হলো 90। এতক্ষণ যা হলো,
আল্লাহর বান্দারা, এখন তাফসীর শুরু হচ্ছে। আমার দিকে খেয়াল করেন আমার ভাইরা, আল্লাহর গোলামেরা। আমি তেলাওয়াত করেছি সূরাতুন নাহলের 90 নাম্বার আয়াত। আমার সঙ্গে একটু জবান খুলে বলেন কয় নাম্বার আয়াত?
জোরে জোরে। সূরাতুন নাহল 90 নাম্বার আয়াত। আল্লাহর বান্দারা, একান্ত আপন জন্য
আমার আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার ভিতরে যা বলেছেন, কোন মানুষ যদি মেনে নেয় পাঁচটা ফজিলত বলে। আমার ডায়েরির ভিতরে
আমার ভাইরা প্রায় এক নয় দুই নয় 70টা ফজিলত
আমি বের করেছি, প্রায় 22টা তাফসীর থেকে। আমার ভাইরা, আল্লাহর বান্দারা, আল্লাহর গোলামেরা, সবগুলো বলা সম্ভব হবে না। আমার দিকে একটু লক্ষ্য করেন। এক নাম্বার ফজিলত হলো, আল্লাহর নবী বলেন, এই মানুষের জন্য বিপজ্জনক জায়গা হলো পাঁচটা।
এক নম্বরে হলো মৃত্যু, দুই নম্বরে কবর, তিন নম্বরে পুলসিরাত, চার নম্বরে মিজান,
আর পাঁচ নম্বরে হাসরের ময়দান। জবান খুলে বলেন আল্লাহু আকবার। মানুষের বিপজ্জনক জায়গা জবান খুলে বলেন কয়টা?
দুনিয়ার কোন মানুষ এই একটা আয়াত যদি মেনে নিতে পারে, শুনে নাও,
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পাঁচটা জায়গায় আমি আল্লাহ তাদেরকে কুদরতি ক্ষমতা দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে পার করে দেব। দুই নাম্বার ফজিলত বলে আমি তাফসীরের দিকে যাই আমার
ভাইয়েরা। আল্লাহর নবী বলেন, দুনিয়ার মানুষের জন্য এই পাঁচটা বিপজ্জনক জায়গা, এর ভিতরে
সব চাইতে ভয়াবহ জায়গা, তার নাম হলো মৃত্যু। জবান খুলে বলেন তার নাম কি? জোরে বলেন। মরা কি লাগবে?
মরবেন, মরবেন। মৃত্যু সবার আছে আমার ভাইয়েরা। মৃত্যুর সময় আল্লাহ রব্বুল আলামিন
ডাক দিয়ে বলেন, শুনে নাও, যদি কোনো মানুষ এই একটা আয়াত আমল করে নেয়, আমি আল্লাহ রব্বুল আলামিন কথা দিলাম, মৃত্যুর সময় আমি আল্লাহ
নিজের কুদরতি দুইটা ঠোঁট
আমার বান্দার কানের ভিতরে লাগাই দেব, আর বান্দাকে বলবো, বান্দার টেনশন করিস না, চিন্তা করিস না, আমি তোর আল্লাহ, আমি আল্লাহ তোরে কালেমা পড়াচ্ছি, পড়েন
আশহাদু, পড়েন আশহাদু আল্লাহ
ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জবান খুলে বলেন আল্লাহু আকবার।
একটা মাত্র আয়াত দুনিয়ার কোন মানুষ যদি আমল করে,
মৃত্যুর সময় কোনো মুসল্লি লাগবে না, ইমাম লাগবে না, মুসল্লি লাগবে না, কোনো হুজুর লাগবে না। মৃত্যুর সময় জবান খুলে বলেন কালেমা পড়াবেন
জোরে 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 বলেন কোন সূরা? জোরে।
কত নাম্বার আয়াত? একটা মাত্র আয়াত যদি আমল করে নিতে পারি, মৃত্যুর সময় আমার আল্লাহ বান্দার নিজেই কালেমা পড়াবেন। সুবহানাল্লাহ। এবার আমি আপনাদের কাছে জানতে চাই,
ও সামুন্দার ভাইয়েরা বলেন তো দেখি, মৃত্যুর সময় যদি আমার আল্লাহ
আমাকে কালেমা পড়ায়, বলেন তো দেখি আমার কোনো চিন্তা আছে? জোরে বলেন। তাহলে এই একটা আয়াত মানলে পারে ওই ব্যক্তির কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। মরার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দারা জান্নাতের আটটা দরজা আমার আল্লাহ খুলে খুলে দেবেন। সুবহানাল্লাহ।
আয়াত কয়টা? জোরে জোরে।
তাহলে জান্নাতে যাওয়ার একটা সহজ পথ, একটা আয়াত মানবেন, আল্লাহর কসম কোরআন সত্য না মিথ্যা?
জোরে বলেন।
কোরআন বলছে আপনি জান্নাতে চলে যাবেন। আরো আসতে বলেন, কেউ শুনে ফেলবে।
আর একটু ভোল্টেজ কমাই দিয়ে বলেন।
একটা আয়াত মানবেন জান্নাতে যাবেন, এত সহজ রাস্তা,
তারপরেও যদি পাঁচ গানে সুবহানাল্লাহ না হয়,
ওই আল্লাহ জান্নাতে দেবে?
একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। এইবার বলেন আয়াত কয়টা? আরো জোরে।
এখন এখানে একটা প্রশ্ন হুজুর, আমরা তো এযাবৎ শুনেছি as-সালাতু মিফতাহুল নামাজ, একটু বলেন না
আরো জোরে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন ডাক বলেন ফি
জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। ওই সাকার নামক
জাহান্নামের ভিতরে অনেক টুপিওয়ালা থাকবে, অনেক দাড়িওয়ালা থাকবে, অনেক জুব্বাওয়ালা থাকবে,
অনেক ইমাম থাকবে, কথা বোঝেন নাই, বোঝেন নাই, বোঝেন নাই?
ওই জাহান্নামের আগুনের ভিতরে অনেক নামাজি থাকবে।
আল্লাহর বান্দারা তাহলে জানতে চাই, এই হাদিস কি মিথ্যা? না। তবে আমাদের জানার ভিতরে একটু কমতি আছে। সারাটা জীবন শুনে নিলাম নামাজ বেহেশতের চাবি, নামাজ। তবে আমি আপনাদের কাছে জানতে চাই, বলেন তো দেখি, এমন কোন চাবি আছে যার দাঁত নাই? কথা বলছেন না? এমন কোন চাবি দুনিয়ায় আছে যার দাঁত নেই? একটা দাঁত হলেও আছে। আর দাঁতবিহীন চাবি যদি হয়, খালি খুসাবেন, খুলবে না।
কথা বলে। তাহলে হাদিসের ভিতরে আমার ভাইয়েরা অনেক তথ্য আছে, সব বলা সম্ভব
হবে কিনা জানি না, দুনিয়ার মানুষেরা শোনে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই হাদিসটাকে ক্লিয়ার করে দিলেন সূরাতুন নাহলের 90 নম্বর আয়াত দিয়ে। আল্লাহর বান্দারা নামাজ পড়লেই নামাজি জান্নাতে যাবে, এই কথার কোনো ভিত্তি নাই। ওই নামাজি জান্নাতে যাবে যেই নামাজের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া ওই চাবির ভিতরে 6টা দাঁত থাকবে। বলেন সুবহানাল্লাহ।
চাবি ঠিক আছে, কিন্তু চাবির দাঁত হইল 6টা।
কয়টা? জোরে জোরে জোরে।
ওই 6টা দাঁত আমার আল্লাহ রাব্বুল আলামিন
সূরাতুন নাহলের 90 নম্বর আয়াতে কারিমার ভিতরে দিয়েছে। নামাজ পড়ে এমন অনেক নামাজি আছে টাটকা সুদখোর, যদিও এই সম্বন্ধে নাই।
এমন অনেক হাজি আছে বনের জমি
ফাঁকি দিয়ে হাজি।
কথা বলে।
এ যদি জান্নাতে যায় তাহলে কোরআনের হাদিস মিথ্যা। কথা বলছেন না কেন ভাই?
আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা দেখেন, আল্লাহ তাআলা ডাকতে বলে নামাজ বেহেশতের চাবি।
এটা নবীর ভাষা, এই কথার ভিতরে কোনো ভুল নাই। আমার আল্লাহ ওই কথাটাকে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাহলের 90 নম্বর আয়াত দান করে দিয়ে বলেন, ওই চাবির ভিতরে আমার আল্লাহ নিজে আয়াত কালেমা খুলে খুলে আমার আল্লাহ রাব্বুল আলামিন দান দিয়েছেন কয়টা? জোরে বলেন, আরো জোরে,
জোরে হলো না।
নামাজি হলে মিনিমাম 6টা দাঁত ওয়ালা নামাজি হওয়া লাগবে।
রোজাদার যদি হয়,
আল্লাহর বান্দারা 6টা দাঁত ওয়ালা রোজাদার হতে হবে। দানশীল যদি হয় তাহলে দাঁত থাকতে হবে কয়টা?
জোরে বলেন। আল্লাহর বান্দারা একান্ত প্রিয়
আমার, আমরা তো মনে করি রোজা মানে সারাদিন না খাওয়া, সারাদিন।
অথচ রোজা থাকা বান্দা
তারা কি করে শোনেন, যারা বিড়ি খায়, বিড়ি খাওয়া সুন্নত। হ্যাঁ? রোজার মাসে বিড়ি চলে? আপনাদের এলাকায় মনে চলে? চলে চলে,
সারাদিন বিড়ি খায়।
বলেন বলেন বলেন। তবে ইফতারির পরে চার দোকানে যে বলে, বাপু সারাদিন না খেয়ে তাড়াতাড়ি দাও, একসঙ্গে 3টে মারতে পারলে হয়।
এই কথা বলেন।
আমার নামাজে এই রোজাদার নেই?
বলেন বলেন।
ব্যাখ্যায় যাবো, তারপরে একটুখানি আসি। তাহলে জান্নাতের চাবি হইল কি? নামাজ। নামাজ বলে বলেন। আর নামাজের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন যে চাবি দিলেন নামাজ দিয়ে, ওই চাবির ভিতরে দাঁত কয়টা?
জোরে বলেন।
ওই ছয়টা দাঁত যাদের আছে ওই নামাজের নামাজ আল্লাহর দরগায় কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না?
অথচ এমন নামাজি আমরা, ইমাম সাহেব যদি
কিরাত একটু পরে ধরে, সাবান সুতা বাদেই ধুয়ে মুছে সাফ করে ফেলে, এমন মুসল্লি বলেন আমাদের আছে না? না। ও নামাজি, কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড় না? কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড় না? কথা বলে। ওই ছয়টা দাঁতের ছয়টায় ব্যাখ্যা করা সম্ভব না। আমাদের এই গলা এখন বুলিও বুঝে বলছেন, সেই সেপ্টেম্বরে শুরু করেছি, গিয়ার তুলতে যাচ্ছি, তিনটে ডাউন খেয়ে হয়ে যাচ্ছে দুইটো। যতটুকু হয় দেখেন, এই রোজার আগ পর্যন্ত আবার এই এক মাস পালিশ চলবে, আবার একটা রোজা ঈদের একদিন পরে থেকে আবার শুরু। সুবহানাল্লাহ বলবেন না? তবে ভাঙা কণ্ঠে যা বলি একটু লক্ষ্য করেন, জান্নাতে যে যাবেন, জান্নাতে যাবো তো ইনশাআল্লাহ, জোরে বলেন। কারা কারা জান্নাতে যেতে চান দুই হাত তুলে দেন তো লিল্লাহি তাকবীর,
লিল্লাহি তাকবীর।
হাত নামান। জান্নাতের গ্যারান্টি দিচ্ছে সূরা নাহলের 90 নম্বর আয়াত। সুবহানাল্লাহ বলবেন না? আমি 5 মিনিট করে 6 5 6 30, সময় হবে না অত, আরো কমাই দিলাম, সময় আছে আর মাত্র 13 মিনিট। আসেন এই 13 মিনিটে কতটুকু বলা যায় দেখি। এখনো 13 মিনিট, ব্যাপার কি? ওনার মনে হয় ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। উনি একটু আলহামদুলিল্লাহ, আল্লাহ
আকবার, জোরে বলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, তাহলে জান্নাতে যেতে
যাবো তো ইনশাল্লাহ। তাহলে আমল করতে হবে কয় আয়াত? জোরে এক আয়াত মানলে জান্নাতে যাবেন ইনশা ইনশা আল্লাহ।
জোরে জোরে।
তুমি আমাদেরকে জান্নাতের এক কর্নারে একটু জায়গা হলেও করে দিও। সুবহানাল্লাহ বলবেন না?
আসুন,
ওইটা কি আমরা একটু জানতে চাই ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ।
আচ্ছা বলেন তো,
আপনাদের মসজিদে শুক্রবারের মুসল্লি কম হয় না বেশি হয়? তার মানে এটা হলো সাইয়্যিদুল আইয়াম, জুম্মার মুসল্লি।
কথা বলেন।
ওই জুম্মার ঈদ মসজিদে কি খুতবা হয়? কয়টা হয়? হ্যাঁ,
জোরে জোরে। আমার ভাইয়েরা, দ্বিতীয় খুতবাতে প্রতিদিন
প্রতি জুম্মার দিন ইমাম সাহেব পড়ে ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। এক বুড়ো সূরা ফাতিহা যদি নাও পড়তে পারে, ইমাম সাহেব যখন বলে ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, মাজা খাড়া করিয়ে বলে এখন খুতবা শেষ, দাঁড়ায় যাওয়া লাগবে। বলে না কেন ভাইরা? ও কিছু না জানলেও এই আয়াত যখন পড়ে বোঝা হয়ে যায় এখন আর খুতবা লাগবে না, খুতবা শেষ হয়ে যাবে, দাঁড়ায় যায়। আপনারা কি কোনোদিন ইমাম সাহেবকে বলেছেন, ও ইমাম সাহেব
প্রতি জুম্মার দ্বিতীয় খুতবাতে কেন কেন কেন
সূরা নাহলের 90 নম্বর আয়াত পড়েন, জানতে কি কোনোদিন চেয়েছি? না না না। পৃথিবীর ভিতরে যত মসজিদ আছে সব মসজিদের সানি খুতবাতে আল্লাহর গোলামেরা সূরা নাহলের 90 নম্বর আয়াত তেলাওয়াত করে। ইমাম জানাতে চায়, ও মুসল্লিরা,
নামাজ পড়া যাই করো, এই আয়াত
যদি মেনে না নাও এই নামাজ ছাদের উপরে যাওয়ার সম্ভাবনা না।
কথা বলে
কোনদিন জিজ্ঞাসা করছি যে এত আয়াত থাকতে ওইটা বড় না এইটা বড় কেন? এই মর্যাদা বোঝানোর জন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন,
এই আয়াতটা প্রতি জুম্মায় আমি এক করে দিয়েছি, এই জন্য
এই আয়াত ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। সুবহানাল্লাহ বলবেন না?
এই আয়াত যদি কারোর কাছে থাকে,
ওই মানুষের অন্তরে ভয় হয়ে যাবে আমার আল্লাহ। এই আয়াত যদি কোনো মানুষ আমল করে নেয়, এই মানুষগুলো পথভ্রষ্ট হবে না। এই আয়াত যদি কোনো আমল করে নেয় কোনো জাতি কিংবা গোষ্ঠী কিংবা ক্ষমতাধারী লোক, শুনে নাও, ওই মানুষটাকে দুনিয়া থেকে বিফল কেউ করতে পারে না। আমার আল্লাহ নিজ দায়িত্ব নিয়ে আমার আল্লাহ তাদেরকে সফল করে দেয়। আল্লাহু আকবার।
এই জন্য প্রতি জুম্মায়
আল্লাহ এই ইমামেরা এই আয়াত পড়ে। সুবহানাল্লাহ বলবেন না? আরো ব্যাখ্যা আছে, ওদিকে যেতে চাচ্ছি না আমার ভাইয়েরা। তাহলে আয়াত কয়টা? জোরে
জোরে। কোন সূরা? আর একটু ধাত দেন, কোন সূরা? আয়াত।
এই একটা শিক্ষা আমরা ইনশাআল্লাহ আজকে নিয়ে যাব। বলেন
ইনশাআল্লাহ।
একটা সূরায় কোথায় যাবে? একটা আয়াতে, একটা আয়াতে কোথায় যাবে? জোরে জোরে। আমাদের ভোল্টেজ ঠিক আছে? তাহলে দুই হাত তুলে দেন তো লিল্লাহি তাকবীর।
হাত খাড়া করে রাখেন, হাত খাড়া করে রাখেন। হাত কার? এ হাত কার?
জোরে জোরে।
আমরা একটুখানি পরীক্ষা দেবো, এই হাত কার? আমরা ডানপন্থী না বামপন্থী? এই হাত কোন হাত? আমি শুধু ডান হাত খাড়া করেন, বাম হাত নামায় দেন। আমরা সবাইকে জানাতে চাই আমরা জান্নাতি। কি কি?
জোরে বলেন।
প্রথমে পরীক্ষা দিয়ে 100 100 পেয়েছি, এখন আর একটা পরীক্ষা হয়ে এর ব্যাখ্যা হবে ইনশা ইনশা।
হাত খাড়া করেন, হে আল্লাহ, এ হাত তোমার, আল্লাহ তোমার জমিনে কাজে লাগায় দাও। সুবহানাল্লাহ বলেন।
কাজে রাখলে যদি ডাক আসে, রাজি আছেন তো? তাহলে এই হাত সোজা পকেটে দেবেন। যার কাছে টাকা আছে তার কাছে দাবি আছে, যার কাছে টাকা নাই তার কাছে দাবি নাই। সোজা পকেটে আমি সহ যা
10 টাকা, 20 টাকা, 50 টাকা
আল্লাহর ঘর মাদ্রাসা, আল্লাহর নবীর ঘর মাদ্রাসার জন্য দেবেন। 2 মিনিট এর ভিতরে যেটা উঠে পড়বে, মনে করবেন হয় টাকা নেই আর না হয় ফাঁকিবাজি দিতে চাচ্ছে না। এই যান যান, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর জিকির করেন লা ইলাহা।
দেন, দেন, চাচা টাকা থাকলে দেন, 2 টাকা 10 টাকা যা পারেন।
মহিলা বিভাগেও আমাদের নতুন গার্মেন্টসের ব্যাগ দেওয়া আছে, এই ব্যাগে আপনারা আদায় করবেন। মহিলা বিভাগেও, মহিলাদের মধ্যেও
দেন, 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 দেন।
নতুন গার্মেন্টস।